হ্যালো ইমরান, আজকে আমি চলে আসছি চরবেকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো দেখুন এখানকার পরিবেশটা কীরকম, আমার ভালো লাগলো তাই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দেখেন এই পাশে একটা পুকুর ঘাট আছে, অনেক বড় একটা পুকুর ঘাট। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুইটা ভবন আছে, এটা সম্ভবত নতুন হয়েছে আর এটা হলো পুরান। এদিকে পুরান, পুরান ভবনটা দেখি, এদিকে পুরান, আর এদিকে একটা ঘাটলা, পুকুর ঘাটলা, অনেক বড় পুকুর। পুকুরটা অনেক বড়, আমি যদি আরো আগে আসতাম তাহলে গোসল করতাম এখানে। তো বন্ধুরা, চরবেকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।